আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে বাউফল যাব। ঘুম থেকে উঠা দেখি হঠাৎ করে বন্যা ছাড়ছে। তো এক দৃশ্য ঘুমের আগে দেখলাম এক দৃশ্য, আর ঘুমের থেকে উঠা দেখি এক দৃশ্য। তো দেখা যাক কি কি ক্ষতি হয়েছে আমাদের কালাইয়া বাজারে। তো ভিডিওটা কন্টিনিউ দেখবেন, শেষ সময় দেখবেন অবশ্যই, নয়তো মজা পাবেন না। এবং কালাইয়ার বাজারের বর্তমান পরিস্থিতি এবং আগে কীরকম ছিল অবশ্যই ওই ভিডিওটা দেখবেন। তো সবার প্রথমেই একটা কথা বললেন, আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটার, যদি আমার ভয়েসে বাংলা আর ইংলিশ আর কি দোনটা মিক্সার হয়ে যায়, তো তারপরও আপনারা মনে কিছু নিয়েন না, তারপর ছোট মনে করে হইলেও ভুল ত্রুটি হইলে ক্ষমা করে দিয়েন, ঠিক আছে?
বাজারই আর কি বাবলে গেছে।
মানে কথার মানে কথার ভিতরে। তো এটা হচ্ছে আমাদের কালাইয়া বাজার, কি কি ক্ষতি হয়েছে এটা অবশ্যই দেখবেন। এই যে এই পর্দা ছিঁড়ে গেছে একটা মুরব্বির, পর্দাটা সুরাইতেছে, ঠিক আছে? এক্ষেত্রে আমি ভিডিও নিলাম আর ডাক দিছিল, তখন আর কি আমি ভিডিওটা পুশ করে দিছি। তো চলেন কন্টিনিউ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। কালাইয়া বাজারের ভিতরে ফল ফুটটি, এটাকে বলে ফল ফুটটি। তো এটার পানি জমে গেছে অলরেডি। তো আমি এখন বাউফল যে যাব, বাউফল যাওয়ার অটো স্ট্যান্ড হয়েছে এই সামনে, এই একটা অটো দাঁড়াই রয়েছে অলরেডি। তো বৃষ্টি হয়েছে এই জন্য গাড়ি নাই, আর নয়তো অনেক গাড়ি থাকতো, ঠিক আছে? এই বৃষ্টির পানিও পড়তেছে অলরেডি। তো আমি যাওয়ার জন্য দাঁড়াই রয়েছি, একটু পরে গাড়ি, একটা গাড়ি যেটা সিরিয়ালে থাকবে ওইটা চইটা চলে যাবো। তো দেখেন কি অবস্থা পানির, কত দূর পানি আর কি জমছে। তো একটা আপু আর কি ইশারা দিছে, তো ওনাকে নিয়ে আর কি গাড়িটা বাউফলের দিকে রওনা দিবে। তো এইটা হচ্ছে আমাদের সেই বিখ্যাত পুকুর পাড়। সোমবার দিন এই জায়গায় বিশাল হাট হয়। তো যদিও আমি সোমবারের একটা ভিডিও দিব অবশ্যই, তো সবাই ভিডিওগুলা শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই, কেউ অর্ধেক তোমায় দেখা স্কিপ করবেন না। তো ভিডিওটা কন্টিনিউ দেখেন। তো এটা হচ্ছে আমাদের কালাইয়া বাজারের মন্দিরের কাছ, মানে মন্দির মন্দিরের জায়গা নামে পরিচিত এই জায়গাটা। তো এই জায়গা অনেক আগে একটা ভিডিও আছে আমাদের বাউফল, না আমাদের কালাইয়া পেজ সম্ভবত নাম, আমাদের কালাইয়া, এরকম একটা পেজে দুই হাজার পনেরো সালের কালাইয়ার একটা ভিডিও আছে। তো সবাই ওই ভিডিওটা দেখবেন অবশ্যই, অনেক সুন্দর একটা ভিডিও। এখনের কালাইয়ের সাথে ওই কালাইয়ের কোনো মিল নেই। তো বলতে বলতে প্রায় আমি চলে আসছি ধানাট খালা। তো ধানাট খালার নিয়েও একটা ভিডিও আছে, ড্রোন ভিডিও। তো জানি না আমার এইটা সঠিক কোন পেজে ছাড়ছে। তো এই ধানাট খালা নিয়ে যে ড্রোন ভিডিওটা ছাড়ছে, মানে অস্থির একটা ভিডিও হয়েছে ভাই, বিশ্বাস করেন। আমি চাইছিলাম যে ড্রোন দিয়ে এরকম একটা ভিডিও বানাইতে, কিন্তু পারিনি, যদি আমার সামর্থ্য নাই এই জন্য আমি ড্রোন কিনতে পারিনি। তো ড্রোনের ভিডিওটা আসলেই কালাইয়ার অনেক সুন্দর হয়েছিল। তো আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ। সবার জন্য শুভকামনা রইল মন থেকে। সবাই আমাকে ভালোবাসা দিয়েন, আমার পেজটাকে ফলো দিয়েন এবং ইউটিউব চ্যানেলে ঘুরে আসবেন অবশ্যই। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।